নমস্কার বন্ধুরা, সুন্দর রান্নায় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে কইয়ের একটা recipe শেয়ার করছি, koi bhapa। এর আগে আপনারা কইয়ের নিশ্চয়ই অনেক রকম recipe করেই খেয়েছেন, কিন্তু koi bhapa যদি কখনো না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। দেখবেন গরম ভাতের সাথে ভীষণ খেতে ভালো লাগে। এটা যে কোনো রেসিপির থেকেই খেতে ভালো লাগে, যে কোনো মাছ মাংস recipe আপনারা ফেলে খাবেন। koi bhapa বানানোর জন্য আমি এখানে চারটি koi মাছ নিয়েছি মাঝারি সাইজের। koi মাছগুলোকে আমি দুটুকরো করে নিয়েছি। আপনারা এই recipe টা বানানোর জন্য গোটা কইয়েরও করতে পারেন। সেক্ষেত্রে আমি দুটুকরো করেছি কারণ মশলাটা যখন মাখাবো যাতে koi মাছের মধ্যে খুব ভালো করে চতুর্দিকে লেগে থাকে, তাই আমি দুটুকরো করে নিয়েছি। আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই koi bhapaটা বানানোর জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে। আপনারা এর বদলে পাউডারটা ব্যবহার করতে পারেন, তবে গোটা ধনে আর গোটা জিরে যদি পেস্ট করে নিই তাহলে টেস্টটা বেশি ভালো আসে। তাই আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে খুব মিহি করে পেস্ট করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন পেস্টটা বানিয়ে নেওয়ার, তাহলে টেস্টটা অবশ্যই বেশি ভালো আসবে। খুব ভালো করে আমি মিহি করে একদম পেস্ট করে নিয়েছি, আর এর জন্য বেশি মশলা একদমই লাগছে না। এই recipe টা খুব কম মশলাতেই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এটাকেও আমি ভালো করে পেস্ট করে নেব। আপনারা ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এখানে লঙ্কাটা আমার খুব বেশি ঝাল বলে আমি দুটোই ইউজ করছি। আপনারা ঝালটা পছন্দ করলে অবশ্যই বেশি দিতে পারেন। লঙ্কাগুলো আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে আমি কইটাকে ভাপাবো, এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সর্ষের তেল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে রান্না করার। সর্ষের তেলটা দিলে এর টেস্টটা বেশি ভালো আসে। এবার koi মাছগুলোকে আমি এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো একটা একটা করে। এবার যে পেস্টটাকে আমি বানিয়ে রেখেছিলাম, জিরে আর ধনে পেস্ট, সেই পেস্টটাকে আমি সবটাই দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই recipe টা বানানোর জন্য একদমই বেশি মশলার দরকার হয় না, অথচ খেতে ভীষণই ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু কইয়ের মধ্যে আগে থেকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য এক চামচের মতো হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে লাগে, তাহলে টেস্টটা বেশি ভালো হয়। মশলাটার সাথে কইটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে খুব ভালো করে কইয়ের মধ্যে মশলাটা ঢুকে যায়। খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু সামান্য আমি চেরাই করে নিয়েছি, দিলে সেন্টটা খুব ভালো আসে। দিয়ে আবার আমি এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের মতো সর্ষের তেল।
এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি কইটাকে ভাপাবো। আপনারা ইচ্ছা করলে কুকারের মধ্যেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর জলটা আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা খুব ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট রুমাল বা তোয়ালে। এটা দিলে তাহলে যদি আমি টিফিন বাক্সটা যখন বসাবো তাহলে আর যখন জলটা ফুটবে নড়াচড়া করবে না। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আরেকটু কিছু সামান্য জল। জলটা আমার ভালো মতো ফুটে গেছে। এবার আমি যে বাক্সটা টিফিন বক্সের মধ্যে কইটাকে ভাপাবো সেটাকে আমি এর মধ্যে বসিয়ে একটা চাপা দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। এবার কড়াটার মধ্যে আমি একটা কভার দিয়ে দিলাম, যাতে কোনো ভাপটা এর মধ্যে থেকে বেরিয়ে না যায়। আমি একটা লবঙ্গর সাহায্যে এই হোলটাকে বন্ধ করে দিচ্ছি। এবার লিডটা যাতে খুব বেশি নাড়াচাড়া না করতে পারে আমি এর মধ্যে একটা ভারী জিনিস চাপিয়ে দেবো। আমি একটা সাঁড়াশি দিয়ে দিচ্ছি যাতে একদমই এটা নড়াচড়া করতে না পারে। নড়াচড়া করলে ভাপটা বেরিয়ে যেতে পারে, তাই একটা আমি ভারী জিনিস চাপিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো লো ফ্লেমে সেদ্ধ করেছি। পঁচিশ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, আপনাদের বেশি সময় লাগতে পারে। পঁচিশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এটা। koi bhapa আমার একদম রেডি। এবার এটাকে আমি আপনাদের সাথে খুলে দেখাচ্ছি কত সুন্দর এটা হয়েছে। দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তো ভীষণই মজার হয়। আপনারা গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন যে কোনো মাছ মাংসের থেকেও এই recipe টা খেতে ভীষণ ভালো লাগে। আজকের recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার ভীষণ দরকার, আর আপনারা কমেন্ট করে জানালে আমি অনুপ্রাণিত হব, বেশি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন recipe শেয়ার করতে ইচ্ছা করবে। আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি অনেক কিছু recipe আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার চ্যানেলে আমি বিভিন্ন রকমের recipe শেয়ার করে থাকি, আপনারা পারলে অবশ্যই একটু দেখে নেবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন recipe আমার চ্যানেলে দেব খুব সহজেই আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।